নমস্কার বন্ধুরা, welcome to my channel Dutta fishing club. আজকে আপনারা ব্যাকে যে মাছ খেলানোর ভিডিওটি দেখছেন, এটি হচ্ছে মুচিপাড়া পদ্মপুকুরের একটি ব্ল্যাক কাপ মাছ এবং তারপরেই একটি বড় কাতলা মাছ খেলানোর ভিডিও, যেটি আগামী 28/7/2024 রবিবার হইতে পুকুরটি খুলতে চলেছে। পুকুরে পাস মূল্য 1000 টাকা এবং বৃহস্পতিবার এবং রবিবার করে পাস চলবে। পুকুর মালিকের ফোন নাম্বারও দেওয়া আছে এবং আপনাদের যদি কোনো কোশ্চেন বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে সেটা আপনারা জেনে নিতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন যথেষ্ট ভালোই পুকুরে মাছ খেয়েছিল। গত দুবার পাসটি চালু ছিল এবং আবার করে পুকুরটিতে পাস চালু হতে চলেছে এবং আশা করি এইবারেও পুকুরটিতে খুব ভালো রেজাল্ট হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে। টোপ হচ্ছে ছাতু এবং পাউরুটির টোপ। আপনারা অ্যাড্রেসটি বলে দিই, যদি টালিগঞ্জের দিক থেকে কেউ আসেন তাহলে টালিগঞ্জ থেকে বলতে হবে মুচিপাড়ার অটো। মুচিপাড়া থেকে আপনারা পুকুর 2 মিনিট। এবং যদি কেউ বেহালা, শখের বাজার, ডায়মন্ড হারবার এই রাস্তা দিয়ে আসেন তাহলে চৌরাস্তা থেকে অটো ধরে বলতে হবে মুচিপাড়ার মোড়, মুচিপাড়া থেকে 2 মিনিট।
দাঁড়া দাঁড়া দেখি কি আছে।
দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যায়।
ও সময় লাগবে কাকু, ও মাল এখন আসবে না, সময় লাগবে।
ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন বাকি ভিডিওটা। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক সাবস্ক্রাইবটাই আমাকে পরবর্তী ভিডিওতে সাহায্য করবে। ধন্যবাদ বন্ধুরা।
আয় রাজেশ আয়, এখানে কাঠ আছে,
এখন আবার আসতে বাকি আছে।
বসে যা বসে যা।
এটা ওই সিটের নাকি?
না না, ওর আগের সিট, ওর আগের সিট।
এটা কি 22 নাকি?
এটা হচ্ছে গিয়ে 26 না 25 হবে।
চলে গেলে আমি কি করবো? ওখানে মার,
ঢিল মার না, ঢিল মার না,
কাটাম ফাটাম ভর্তি আছে, কিন্তু সে বুঝে কাটাম ফাটাম ওখানে ভর্তি আছে, প্লাস্টিক জড়িয়েছে।
না তুই খেলা, তুই খেলা, তুই খেলা।
ও তো মাছ টানবে।
ঢিল মার, ঢিল মার, ঢিল মার, ঢিল মার।
আর যাস না, আর যাস না, আর যাস না, আর যাস না, আর যাস না এদিকে।
মার মার মার,
ঢিল মার, ঢিল মার, সামনে মার।
ল্যান্ডিং দিয়ে মার। হ্যাঁ মারতে থাক। ধাওয়া করো তো, ওখান থেকে ধাওয়া করো। হ্যাঁ বেরিয়েছে, মার। তুই নাড়া দিতে থাক।
এটা মনে হচ্ছে কাতলা হতে পারে।
এখানটা মার, এখানটা মার, ধারে ঢুকতে দিস না। কোথায়? দাঁড়া, কোথায়? এবার দাঁড়া,
ভাই ওটা দিয়ে করো না, পেছনটা দিয়ে করো। বাই চান্স লেগে গেলে গাপ হয়ে যাবে।
সামনে মাচা পড়ে রয়েছে একটা,
ওই জন্য বলছি কাটা মাছে দেখবি। ওইদিকে ওইদিকে ছিপ থাক,
তুই বসে যা, বসে যা না, মাছটা এখনো দেখা যায়নি। কাতলা মাছ।
এটা বড় কাতলা।
বাবু ওইদিকে দেখ, ওইদিকে দেখ। ও আমায় দেখতে হবে।
আমি উঁচু বলছি, একে বলছি মাছের মাথা খুলে তো নেই, এখানে নেই।
চলে চলে পলা, এদিকে চলে, এদিকে চলে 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 চলে।
রাখ রাখ, খুল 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 খুলে নে এখানে। খোল মাছটা খুলে নে।
না এখানে খুলবো না, ওদিকে দেখবি, এখানে খুলবো।
আরে এখানে ফাঁকা আছে, মাছটা খুলে নে, কাঁটা ফাটাগুলো খুলে নিয়ে চল, কাঁটা ফাটাগুলো খুলে নিয়ে চল।
আরে কাপড়ে ছিপটা নিয়ে আয়, ওই ছিপটা
কি আড়াই সাইজ ওই পারে উঠেছে, ওই পারে। এক্ষুনি একটা মাছ উঠলো দেখবি না কত বড়?
ধর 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 একটু। ঠিক আছে চল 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 ওখানে চল।
বল মাছ তুলেছি, বল মাছ। লাভলে লাভলে, দারুণ সাইজের কাতলা।
ওই পারে চলো, ওই পারে চলো। এই কাঁটা আছে, তারা কাঁটাটা আটকে আছে।
ঢোকা ঢোকা ঢোকা,
ঠিক আছে ফেলো। কিছু বলবে তো?
এই খানকি ছাগলকে ঢোকা আগে।
এই গালাকে দিও না,
এই আমি রাস্তা দিয়ে আসছি, আমাকে ফোন করতেই মাছটা নিয়ে এসেছে।
জালটা খোল, মুখটা জালের
জালটা শুধু জানে নে, মরতে নে, মরতে নিয়ে যা।
ছিপটা ধরো, ছিপটা ধরো,
আরে ওখানে জলটা কে আনতে গেছে দেখ।
মাছটাকে একটু ধর না।
সে সেই পাড়াতে ঢুকেছে।
আরে আমি লোক
আরে একটু মাছটাকে ধর না একটু হাতে, ভালো করে একটু ধর, ভালো করে খোল না।
না, খুলবো না, স্লিপ খেয়ে ফাট করে হয়ে যাবে।
ছাড়বি
এদিকেও তোল ভাই, এ ভাই এদিকেও তোল।
করে আছে, একটা চোখ ফাঁকা করে রাখো।
না না, মুখটা দেখাতে দিবি তো আমাকে।
জালটা তোলো তুমি হালকা করে, জালটা একটু তোলো, মাছটা একটু দেখাবে তো।
এই।